ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কোরআনে আছে কি নাই? আল্লাহ কি বলেন? এই গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবা, তোর দাদা, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? আপনি বলেন না হুজুর আমি কোরআন মানি, সব মানি, কিন্তু আল্লাহর আইন মানি না। সবাই চুপচাপ রয়েছে দেখেন। হুজুর আমি নামাজ পড়ি, রোজা রাখি, সব করি, কিন্তু আল্লাহর এই আয়াত মোমেন না বেঈমান? অনেকের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা আসতে পারেনি। আবার দেখবেন মাহফিলের মধ্যে কিছু লোক বহুত কষ্ট করে স্বীকার করে, কাদা বস উপেক্ষা করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারেনি, আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে? একদিন চিন্তা করছেন? হুম হুম এই চিন্তা করিনি। আল্লাহ পাক কি বলেন? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা করো না? আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? আফালা তাকিলুন, তোমাদের কি জ্ঞান নাই? এই কথাগুলো কেন বলছেন? দেখার খুব মারাত্মক বিষয় আছে, চিন্তার বহুত বিষয়, কথা কয় না। একই পাশাপাশি সিট, পাশাপাশি সিট, অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি, একজনে মারা গেছে, একজনে জেন্দা। চিন্তা করছেন ওই ব্যক্তি কেন জেন্দা, আমি কেন মৃত্যু? চিন্তা করেন নাই, ঠিক না? একই মায়ের সাতজন সন্তান, কয়জন সন্তান? বাবাও একজন, মাও, কয় সন্তান? একজনে চিন্তা করছেন একজন কেন সুন্দর, একজন কেন কালা? ভাই বাহিরের মাইক কমায়া দেন, বাহিরের সাউন্ড আসবে কেন? বাহিরের সাউন্ড কমান, বাহিরের মাইকের। একদিনও চিন্তা করছেন এইভাবে রাখেন, আমার ভাই কেন কালো, আমি কেন সুন্দর? অথচ অরিজিন তো এক। হ্যাঁ, এক মায়ের পেটের, এক মায়ের পেটের এক বাবার ঔরাসে সাত সন্তান, একজন কেন সুন্দর, একজন কেন কালো? একজন একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, আর একজন হাজারবার পড়লেও কেন মুখস্থ হয় না? একজন কেন জজ, আর একজন কেন আসামি?
একজন কেন সুখী আর একজন কেন দুঃখী? একজনে কেন হাজার কোটি টাকার মালিক আর একজনে কেন রাস্তার ভিখারি? চিন্তা করছেন? তুমি ভাবছো আমার গুণ, না, এই গুণ তোমার না, তোমার কোনো ক্রেডিট নেই। যদি ক্রেডিট থাকতো, তুমিও যার ঘরে জন্মগ্রহণ করছো, যার ঔরসে জন্মগ্রহণ করছো, তোমার অপর ভাইও একই মেটাল, একই অরিজিন, কিন্তু কেন তিনি সম্মানিত, তুমি কি এত লাঞ্ছিত অপমানিত? এর কারণটা কোথায়? চিন্তা করো নাই, চিন্তা করো নাই। তুমি কেন পুরুষ, তোমার বোন কেন মেয়ে? চিন্তা করো নাই। তোমার ছোট ভাই মারা গেছে, তুমি বড় হয়ে এখনো জেন্দা কেন? এখনো জেন্দা কেন? তোমার ছোট ভাই তো মারা গেছে। আফালা তাতাফাক্কারুন, চিন্তা কি করবো না? আমাদের চিন্তা নাই, ফিকির নাই, আমরা অন্ধ। অবস্থাটা কেমন? এত সুন্দর মানজার, আকর্ষণীয়, এত সুন্দর ফুলের বাগান, এত সুন্দর বিল্ডিং, তুমি দেখো না কেন? বিল্ডিং এর দোষ, বাগানের দোষ? না, তুমি অন্ধ, বাগানের দোষ নেই, তোমার চক্ষু নেই। এত সুন্দর আওয়াজ, মারাত্মক সুন্দর মনোমুগ্ধকর আওয়াজ, তুমি শোনো না কেন? আওয়াজের দোষ নাই, তুমি বহেরা। কি আওয়াজের? তুমি তুমি বহেরা। ঠিক আল্লাহ পাকের এত কুদরাত, এত কুদরাত সব জায়গায়। এইমাত্র যে কথাগুলি বললাম সব তো কুদরাতের কথা, সেটা আল্লাহ পাকের শক্তির কথা। এত ঘটনা তোমার সামনে ঘটে, তুমি দেখো না কেন? আসলে তুমি অন্ধ, তোমার চক্ষু নেই, তোমার কি নাই? আফালা তুফসিরুন, তোমরা কি দেখবা না? তোমাদের কি চক্ষু নাই? আমার বাবারা, গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে বলেন, সবাই বলেন। একদল আস্তিক আর একদল নাস্তিক। আস্তিক, সবাই কথা বলেন, আস্তিক। আস্তিক যারা স্রষ্টা মানে, নাস্তিক যারা স্রষ্টা মানে না। যারা স্রষ্টা মানে তারা কি? যারা মানে না নাস্তিক। হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না? দেখি, মাশাআল্লাহ, মানে না। আন্দাজে কথা বলি না।
হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না? খ্রিস্টানরা, ইহুদিরা, শিখেরা, বৌদ্ধরা স্রষ্টা মানে, আস্তিক, ওরা স্রষ্টাকে অস্বীকার করে না। মুসলমানরা স্রষ্টা মানে কি মানে না? আমরাও আস্তিক। কিন্তু হিন্দুদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি? খ্রিস্টানদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি? ইহুদিদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি? এটা বুঝতে হবে। এইটা বুঝলে হাজারো মাসালা হল হয়ে যাবে। হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না? একজন মানে না, তেত্রিশ কোটি দেবদেবী মানে। ওদের পার্থক্যটাও হিন্দুরা স্রষ্টা মানে, কিন্তু আল্লাহ সমস্ত ক্ষমতা মানে না। আল্লাহ সমস্ত ক্ষমতা কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। হিন্দুরা কি মানছিল না ভাই? স্রষ্টা, কিন্তু সমস্ত ক্ষমতা মানে না, অধিকারী মানে না। খ্রিস্টানরা খোদা স্রষ্টা মানে কি মানে না? কয়জন মানে? একজন না তিনজন? তিনজন। ইহুদিরা স্রষ্টা মানে কি মানে না? একজন মানে না দুইজন মানে? আমরা স্রষ্টা মানি, কয়জন মানি? পার্থক্য। স্রষ্টা মানার মধ্যে পার্থক্য আছে কি নাই? হিন্দুরা কি মানছিল? স্রষ্টা মানছে, কিন্তু সমস্ত ক্ষমতার অধিকারী ক্ষমতা ভাগ হয়ে গেছে। হিন্দুদের ধারণা এক এক দেবীর কাছে, দেবতার কাছে এক এক ক্ষমতা। এমন কোন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে একজন ওই যে সুরওয়ালা গণেশের ছবি নাই, এরকম একজনও পাবেন না। যদি প্রশ্ন করেন, ভাই আপনি গণেশের ছবি রাখছেন কেন? ও কি জবাব দেবে জানেন? ধনী বানানো এবং না বানানোর ক্ষমতায় গণেশের কাছে। যদি আমি গণেশকে পূজা করে সন্তুষ্ট করতে পারি, আমি ধনী হয়ে যাব। বুঝতে পারি। সরস্বতীকে কেন মানে? বিদ্যা বুদ্ধির ক্ষমতা সরস্বতীর কাছে। যদি আমি সরস্বতীকে তপস্যা করতে পারি, আমি কি হয়ে যাব? বিদ্বান হয়ে যাব। এইভাবে গঙ্গি দেবী, অগ্নি দেবী, মনসা দেবী, কালী দেবী, এক একটার কাছে এক একটা ক্ষমতা। কিন্তু আমরা কি মনে করি সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। কয়জন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম হন নাই, জন্ম দেন। আল্লাহু সামাদ, সমস্ত ক্ষমতার মালিক কে? বেনিয়াজ, বেপরোয়া। খুব ভালো মতো বুঝবেন। তা দেখেন হিন্দুরাও কিন্তু স্রষ্টা মানে, কিন্তু মানার পদ্ধতি এক না। এবার আসেন কাদিয়ানিরা স্রষ্টা মানে কি মানে না? আল্লাহ মানে না কাদিয়ানিরা, কিন্তু ভেজালটা কোন জায়গায়? জোরে বলেন। নবী মানে না, দেখলে কি বলেন আপনারা? এখানে খুব ভালো মতো বুঝবেন গ্যাঞ্জামটা কোন জায়গায় লাগছে। কাদিয়ানিরা আল্লাহকে মানে, নবী আলী সালাতু ওয়াসসালামকে মানে, লেকিন আমার নবীর একটা সেফাত গুণ, তিনি শেষ। আমার নবীর তিনটা গুণ, কয়টা গুণ? সমস্ত নবীদের গুণ দুইটা, আমার নবীর গুণ তিনটা। সমস্ত নবীরা নবী, নবী নূহ আলাইহিস সালাতু নবী এবং মাসুম, ইব্রাহিম আলাইহিস সালাতু নবী মাসুম নিষ্পাপ, মুসা আলাইহিস সালাতু নবী মাসুম। তাই মুসা আলাইহিস সালাম কয়টা গুণ? নবুয়াত এক গুণ, নিষ্পাপ আর এক গুণ। আমার নবীর কয়টা গুণ? আমার নবী নবী, নিষ্পাপ এবং জোরে বলেন, নবীকে নবী মানছেন, নিষ্পাপ মানছেন, শেষ নবী মানেন নাই, আপনি বেঈমান। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। নবীকে নবী মানলে হবে না, নবীকে শুধু নবী মানলে হবে না, নবীর যত গুণ আছে সমস্ত গুণের সাথে নবীকে মানতে হবে। আল্লাহকে শুধু মানলে হবে না, আল্লাহর যত গুণ আছে গুণের সাথে তাকে মানতে হবে। কোরআনকে শুধু আল্লাহর কিতাব মানলে হবে না, কোরআনের যত আয়াত আছে সমস্ত আয়াতকে মানতে হবে। ধরে নেন মাসালাটাকে বুঝেন, বোঝার চেষ্টা করেন, আমাদের গলত কোন জায়গায়, আমাদের সমস্যাই আমরা জানি না। এক ব্যক্তি কোরআন মানে, আচ্ছা কোরআন কয় পারা, কয় সূরা? এখন কেউ যদি বলে আমি কোরআন মানি ছয় হাজার ছয়শো ছেষট্টি বা কম বেশি, এই আয়াতের মধ্যে একটা আয়াত আমি মানি না। কয়টা আয়াত? জোরে বলেন। আল্লাহ মানছে কি মানে নাই? রসুল মানছে কি মানে নাই? কোরআন মানছে কি মানে নাই? কয়টা আয়াত মানে নাই? ছোট না বড়? ছোট্ট একটা আয়াত মানে না, ছোট্ট একটা আয়াত। ইমানের অবস্থা কি? কথা কয় না। হ্যাঁ, নামাজ পড়ে কিন্তু, রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, দাড়ি আছে, টুপি আছে, জিকির আজকার করে, সবই ঠিক, শুধু কোরআনের ছোট্ট একটা আয়াত মানে না। ইমান ঠিক আছে না? যেরকম নবীকে নবী মানলে হবে না, সমস্ত গুণের সাথে মানতে হবে। আল্লাহকে আল্লাহ হিসেবে মানলে হবে না, সমস্ত গুণের সাথে মানতে হবে। কোরআনকে শুধু মানলেই হবে না, কোরআনের প্রত্যেকটা আয়াতকে মানতে হবে। যদি ছোট্ট একটা আয়াতকে অস্বীকার করো, মুমিন না বেঈমান? হ্যাঁ, এবার আসেন আল্লাহ পাক কি বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমার কথা না কিন্তু, নাকি ভাই ওলামায়ে কেরাম কার কথা? হাফেজরা আছেন না এখানে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ কোরআনে আছে কি নাই? আল্লাহ কি বলেন? এই গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবা, তোর দাদা, তোর চোদ্দ গোষ্ঠীর স্রষ্টা আমি। যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? আপনি বলেন না হুজুর আমি কোরআন মানি, সব মানি, কিন্তু আল্লাহর আইন মানি না। সবাই চুপচাপ রয়েছে দেখেন। হুজুর আমি নামাজ পড়ি, রোজা রাখি, সব করি, কিন্তু আল্লাহর এই আয়াত মোমেন না বেঈমান? এখন যারা বলে আল্লাহর আইন চলবে না, মানুষের আইন চলবে, আল্লাহ বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মানুষ ধর্ম ইসলাম। আপনি বলছেন না আমি ধর্ম নিরপেক্ষ, মোমেন না বেঈমান? এখন দেখেন তো এই মজলিসের মধ্যে ধরা পড়ছে কি পড়ি নাই আমরা? রাগ করিয়েন না, রাগ করিয়েন না, আমি একটু ধরাই। রাত্রে শুইয়া শুইয়া চিন্তা করবেন, রাগের জমিতে ফসল হয় না, গলদ বুঝতে হবে। এক হাজার টাকার নোট, কত টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল, কয় জায়গায়? এক জায়গায় মিল নেই। হ্যাঁ, অরিজিনাল না নকল? ইমানের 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 একশো জায়গায় মিল থাকতে হবে, এক জায়গায় অমিল তুমি বেঈমান, ইমান না। যেরকম টাকার হান্ড্রেড হান্ড্রেড জায়গায় মিল থাকতে হবে, এক জায়গায় অমিল থাকলেও যেরকম টাকা অরিজিনাল হয় না নকল হয়, ইমানের কোন এক জায়গায় গলত থাকলে সে আর মোমেন থাকে না, সেও কি হয়? রাগটা করলেন নাকি? খুব ভালো মতো বুঝেন। সন্তান বাবার কথা মানে না, সন্তান বেয়াদব। কি যদি বাবাকে অস্বীকার করে, কথা কয় না। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি বলে আমার বাবাই না, ইসলামের হুকুম না মানলে ফাসেক হয়। নামাজ না পড়েন ফাসেক, রোজা না রাখেন ফাসেক, পর্দা না করেন ফাসেক, মদ পান করেন ফাসেক। যদি বলেন নামাজ লাগে না, রোজা লাগে না, মদ জায়েজ, সুদ খাইলে সমস্যা নাই, বেপর্দা জায়েজ, কথাটা বুঝাতে পারছি? না মানো বাবা, অস্বীকার করিও না। অনুরূপ না মানো, কোরআনকে অস্বীকার করিও না, ভেজাল হয়ে যাবে, মারাত্মক সমস্যা পড়বা, মারাত্মক অবস্থা। আজকে আমাদের দেশের হাজারো মানুষগুলো বেঈমান হয়ে যেতেছে।
আমি অনুরোধ করব, না মানু, আমরা মানুষ, শয়তান নফস ওয়াসওয়াসা দিবে, নামাজ নাই পড়তে পারো, লাগে নাই কথা বলিও না, রোজা নাই রাখতে পারো, লাগে নাই কথা বলিও না, পর্দা করো না কিন্তু পর্দা জায়েজ নাই, পর্দা কোরআনের মধ্যে নাই, ইসলামের মধ্যে পর্দা নাই, এই কথা খবরদার কোনোদিন বলবা না। ইসলাম হুকুমাত কায়েম করো না এক কথা, যদি বলে ইসলামী হুকুমাত লাগে নাই কথা বলার সাথে এসে তুমি তোমার ইমানটা চলিয়া যাবে, তুমি বেঈমান হয়ে যাবে, আল্লাহ মাফ করে দেব।